এবার দেখো কীভাবে। গুড মর্নিং এভরিওয়ান, বন্ধুরা সকলে কেমন আছো? সকলকে শিপ্রাজ ফ্যামিলি ব্লগে স্বাগত। কিছুদিন আমি ভিডিও দিতে পারিনি শারীরিক অসুস্থতার কারণে। তা কয়েকদিন পর আজ একটা ভিডিও নিয়ে চলে এলাম, ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা দেখতে থাকো, আমার সাথে থেকো, আশা রাখছি তোমাদের খুব ভালো লাগবে। দেখো সকালে ঘুম থেকে উঠে কিছু কাজকর্ম সেরে একদম জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে চলে এসেছি কিচেনে। আর আগে তো কিছু কাজকর্ম থাকে, সেগুলো তো হয়েই গেছে। এখন দেখো রান্না বান্না করব, তাই মশলাটা আগে পেস্ট করে নিচ্ছি। মানে কয়েকদিন কারেন্টের একটু গণ্ডগোল হচ্ছে, তাই ভাবলাম আগে মশলাটা পেস্ট করে রাখি, কারণ মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করব, আর কারেন্ট না থাকলে তো মুশকিলে পড়ে যাব, পেস্ট করতে পারবো না। সেই জন্য আগেই মশলাটা পেস্ট করে নিচ্ছি, তাহলে আমি রান্নাটাও করতে পারবো তাড়াতাড়ি, সেই জন্য। দেখো মশলাটা আমার একদম নিয়ে নিলাম, সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ, জল সব কিছু দিয়ে তারপর মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। আর এরপর সবজিও আমার কাটা হয়ে গেছে। দেখো পাঁচ মিশালি একটা তরকারি বানাবো, তাই যা কিছু বাড়িতে সবজি ছিল সেগুলোই আজকে কেটে নিয়েছি। আর দিয়ে সবজির তরকারিটা বসাবো। তো সকালে উঠে তো আমাদের অনেক কাজকর্মের মধ্যেই এগুলোও পড়ে, আর সকাল সকাল রান্নাটাও করব। তা আমি আজকে খুবই তাড়াতাড়ি সব কাজকর্ম করব। তা দেখো আমি রান্নার সাথে সাথে আরও কিছু কাজকর্ম আছে সেগুলোও করব। তা একে একটা রেসিপি বসাবো, আর দাঁড়িয়ে না থেকে আর একটা করে কাজকর্ম সেরে নেব, তাহলে একসাথে আমার সব কাজগুলি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর এদিকে এই যে বাসন আছে, রাতে ধুয়ে রাখা হয়েছিল, সেগুলো এখন গোছ করে রাখবো। রাতে বাসন ধোয়া থাকলে অনেক সুবিধা হয়, বেশ সকালে উঠে অনেক হালকা লাগে। আর যার জন্য সেই বাসনগুলো এখন গুছিয়ে নিচ্ছি, নিয়ে এক এক করে বাসন রাখার জায়গায় রেখে দেবো। তাহলে রান্নাঘরটাও বেশ পরিষ্কার হয়ে যাবে, অনেকটা জায়গা ফাঁকা পাবো। জিনিসপত্র আবার রান্না করতে করতে আবার কিছু জিনিস রাখতে হয়। আর রান্নাঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোছানো থাকলে কাজেরও সুবিধা হয়, দেখতেও ভালো লাগে। তাই এখন আমি সমস্ত বাসনগুলো যেখানে যেটা রাখার সেখানে সেটা রেখে দিচ্ছি। আর বন্ধুরা বলো না, এত ঠান্ডা লেগেছে, মানে হয়েছে কি, একদিন ডাক্তার দেখাতে গিয়েছিলাম, আর ট্রেনেতে আসার সময় এত ঠান্ডা মানে হাওয়া লেগেছে, ব্যাস তাতেই আমার প্রচণ্ড সর্দি কাশি, একদম মানে কেশে কেশে পেট ব্যথা হয়ে গেছে। আর এই শরীর খারাপের দরুন ভিডিও দিতে পারছি না, তার সাথে জ্বর, মানে অনেক রকম রোগ একসাথে যেন আক্রমণ করেছে আমাকে। তা দেখো, এরপর চলে এসেছি এদিকটা গোছাতে। কিচেনটা মোটামুটি গোছানো আমার হয়ে গেছে, আর এখন এবার সোফাটা গুছিয়ে নিচ্ছি। বেশ একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে যদি রাখা হয় আর টান টান করে যদি এই ঢাকাগুলো দেয়া হয়, দেখতেও ভীষণ ভালো লাগে। এদিকে কিছু গাছ আছে, জানালাটাও খুলে দিলাম। খুলে দিয়ে এরপর যেই গাছগুলো আছে না, টবের গাছ, এইগুলোকে এখন জল দিয়ে দেবো। বোন থাকলে ও প্রতিদিন জল দেয়, আর ও তো এখন নেই, তাই আমি ওর কাজটা করে দিচ্ছি। গাছটাও জল দিয়ে দিলাম। ওর অনেকগুলো গাছ আছে, এখানে কিছু আছে, আবার ব্যালকনিতে কিছু আছে। খুবই আস্তে আস্তে কথা বলছি, কারণ কথা বললেই কাশি এসে যাচ্ছে। কী বলবো বন্ধুরা, মেডিসিন খাচ্ছি। এরপর আমার বাবা উঠে পড়েছে ঘুম থেকে, আর মুখ ধোয়াও হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। তারপর চা করব, জানছি একসাথে বসে চা খাবো। আর দেখো, চা একা একা খেতে একদম ইচ্ছে করে না। কয়েকদিন আগে আমাদের একটা বিয়ে বাড়ি হয়েছে, তা বাবা মা ওই জন্য এসেছেন। আর দেখো, এবারে এই যে গ্যাসে যে সমস্ত জিনিসগুলো ছিল এই তোমার এগুলো ধুয়ে দিয়েছিলাম তো রাতে, এখন এগুলো পরিয়ে নিচ্ছি। তারপর চা করব, চা খাবো। আর সকালে উঠে কাজকর্মের পর মনে হয় একটু চা খাই চা খাই। চায়ের জলটাও এবার বসিয়ে দিই, ততক্ষণ গরম করতে দিয়ে আমার আর একটা ছোটো কাজ আছে সেটা করে নেব। তো দেখো চায়ের জল বসিয়ে দিলাম, আর এদিকে চায়ের জল ততক্ষণ গরম হোক, এখানে দাঁড়িয়ে না থেকে এই যে কিছু বাজার আছে এই বাজারগুলো গুছিয়ে নিই। আর দেখেছো পান, পান হচ্ছে আমার বাবার প্রিয়, তাই পান আছে। আর এখানে আছে দুধ, প্যাকেটে যে দুধ পাওয়া যায় সেই দুধ নিয়ে আসা হয়েছে। এগুলো এখন আমি গুছিয়ে রেখে দেবো। আর দুধটা ফ্রিজে ভরে রাখি, কারণ বাইরে থাকলে দুধটা নষ্ট হয়ে যাবে, তাই ফ্রিজের মধ্যে দুধটা রেখে দিচ্ছি। আর ফ্রিজেও যেন মাল ঠেসাই হয়ে আছে, তাই একটু জায়গা করে ঢুকিয়ে দিলাম। না ওই তাকটায় অসুবিধা হচ্ছে বলে এই ওপরের তাকটায় রেখে দিলাম। বোন কী করে এই দুধটা তারপরও বেশ সুন্দর একটা কেটলি আছে তার মধ্যে রেখে দেয়। আর এদিকে আছে সিমুই, এগুলো অন্য তাকে রাখবো। আর একদম কাপ রেডি করে নিয়েছি। তাই জলটাও গরম হয়ে গেছে। এরপর চা চিনি এগুলো ফুটিয়ে নেব। তা বন্ধুরা দেখো আমি খুবই আস্তে আস্তে কথা বলছি, কারণ কথা বললেই কাশি এসে যাচ্ছে। তোমরা একটু কষ্ট করে দেখো। দিয়ে দিলাম চায়ের পাতা, দিয়ে ব্যাস ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন চা ছেঁকে নিয়েছি, এবার নিয়ে যেয়ে একসাথে বসে চা খাবো। আর এদিকে আমার রান্না বান্নাও বসিয়ে দিয়েছি, সবজির তরকারি হয়ে গেছে, এখন ডালটা করব, তাই ছোলার ডাল সেটা ভেজে নিচ্ছি, দিয়ে প্রেশার কুকারে দিয়ে দেব। তাহলে কী হবে, অল্প সময়ও লাগবে আর তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে ভালো। তা দেখো ডালটা বেশ সুন্দর একটা সেন্ট আসছে। এরপর ডালকে ভালো করে ধুয়ে নিয়ে আর প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আজকে রান্না বান্না তো হচ্ছে, কী কী রান্না করছি সবটাই তোমরা দেখতে পাবে। আর আর ফুলকপি আলু সেটাও কাটা হয়ে গেছে। এদিকে আমার সবজির তরকারিটা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি ভাতের ফ্যানও ঝরাতে দিয়ে দিয়েছি। তা দেখো ফুলকপি আলু একদম কষিয়ে মশলা দিয়ে তারপর জল দিয়ে দিয়েছি, দিয়ে এরপর একটা ঢাকা দিয়ে দিয়েছি। আজকে আমি 1.5 ঘন্টার মধ্যে সমস্ত কাজ শেষ করলাম, মানে শেষ হয়নি এখনও, শেষ হয়েই এসেছে। এই রান্নাটুকু হয়ে গেলে তারপর আমি রান্নাঘরটা আবারও একবার একটু গুছিয়ে নেব। আর রান্না করতে করতেই আমি বেশ গ্যাস ওভেন মোছামুছি করে নিই, তাতে কী হয় যে নুন তেল ছিটকা লাগে সেগুলো খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর যদি সেগুলো থাকে অনেক পর পরিষ্কার করি তাহলে সেগুলো স্টে করলে দাগ হয়ে যায়। তাই আমি সব সময় মানে আমি মুছে নিই, কোনো কিছু তরকারি রান্না করতে করতেও মুছে নিই, তাতে পরিশ্রমটাও কম হয়। আমার ফুলকপি আলুর তরকারি হচ্ছে, আর এদিকে গ্যাসটাও পরিষ্কার করে নিলাম। তা বন্ধুরা, তোমরা যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার ভিডিওটি দেখো, দেখে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার যে সমস্ত পুরনো বন্ধুরা আছো তোমাদেরকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। তোমরা এইভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। আর নতুন বন্ধুদিকেও জানাচ্ছি আমার প্রাণ ভরা ভালোবাসা, তোমরা যে যেখানে আছো। তো দেখো এক এক করে গুছিয়ে নিলাম, মানে রান্না করতে করতেই আমি সমস্ত কিছু কাজ সেরে নিলাম। গাছে জল দেওয়া বা রান্নাঘর গোছানো, খাবার দাবার গোছানো, রান্না করা সব। তবে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আজকের ব্লগ। আজকের মতো আসি, টাটা।